এখন প্রকৃতি যেন নিজের অদ্ভুত খেয়ালে চলছে। আসলে এর জন্য দায়ীও আমরা। দেখুন, বর্ষাকাল, বৃষ্টি হলেও কিন্তু গরমের কমতি নেই। আর এই পরিস্থিতিতে কি খাবো, কি রান্না করব সেটাই আমরা ভেবে পাচ্ছি না। আজ আমি সমাজশ্রী চলে এসেছি রোজকার রান্নাঘরের মতো আমার রান্নাঘরে একটা নতুন রেসিপি নিয়ে। আজ তৈরি করব গ্রীষ্মের কিছু সবজি দিয়ে মাছের ঝোল। এই রান্নাটা তৈরি করার জন্য কি কি উপকরণ লাগবে? কাতলা মাছ 7 পিস, এটাকে আমি নুন হলুদ দিয়ে মেখে রেখেছি। আর এটাকে তৈরি করব যে সকল সবজিতে, তার মধ্যে হচ্ছে আলু 4টে মিডিয়াম সাইজের নিয়েছি, ঝিঙে দুটো খোসা ছাড়িয়ে টুকরো করে নিয়েছি, এছাড়া আছে বরবটি নিয়েছি 4টে, পটল আছে 6টা। পটলটাকে খোসা ছাড়িয়ে আমার পছন্দ মতো আকৃতিতে কেটে নিয়েছি। আমি যে সবজিগুলো ব্যবহার করেছি চাইলে এই সবজিগুলো দিয়েও করতে পারেন, আবার আপনাদের পছন্দসই যে কোনো সবজিও ব্যবহার করতে পারেন। আর এই মাছের ঝোলটা আমি আজকে শিলনোড়া বাটায় মশলা দিয়ে তৈরি করব। তার জন্য আমি প্রথমে বেটে নিয়েছি আদা, জিরে আর স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। আমি আদা নিয়েছি 1 ইঞ্চের মতো, জিরে নিয়েছি 3 চা চামচ। এবার বলি কিভাবে তৈরি করবেন। প্রথমে একটা কড়াই গরম করে নিতে হবে, তারপর দিতে হবে পরিমাণ মতো সর্ষের তেল। তেল গরম হয়ে গেলে একে একে মাছগুলোকে ভেজে নিতে হবে। তবে এই রান্নায় মাছগুলোকে খুব কড়া ভাজা যাবে না। মাছগুলো ভাজা হয়ে গেলে এটাকে তুলে একটা পাত্রে রেখে দিতে হবে। এবার ওই তেলেই ফোড়ন হিসেবে দিতে হবে হাফ চা চামচ গোটা জিরে আর একটা শুকনো লঙ্কা। যখন ফোড়ন থেকে একটা সুন্দর গন্ধ বের হবে তখন যোগ করতে হবে কেটে রাখা আলু আর পটল। আসলে আলু রান্না হতে একটু টাইম লাগে আর পটলটাও ভাজতে একটু টাইম লাগে, তাই আলু আর পটলটাকে আগে রান্না হতে দিতে হবে। আলু পটল যখন 50% ভাজা হবে তখন যোগ করতে হবে বাকি সবজিগুলো, মানে ঝিঙে আর বরবটিটাকে। এই সময় আমি কিছুটা ঢাকা দিয়ে রান্না করেছি, এর ফলে আলুটা একটুখানি নরম হয়ে যাবে। তবে বেশিক্ষণ না, 5 মিনিট পরেই ঢাকা খুলে এটাকে নাড়াচাড়া করে দিয়ে দিয়েছি বেটে রাখা মশলা। আর এর সঙ্গে যোগ করতে হবে স্বাদ অনুযায়ী নুন, 1 চা চামচ হলুদ গুঁড়ো, হাফ চা চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখন এগুলোকে বাকি উপকরণের সাথে খুব ভালোভাবে কষাতে হবে। কষাতে কষাতে দেখা যাবে মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। তখন যোগ করতে হবে ঝোলের পরিমাণ মতো হালকা গরম জল। আমি এখানে কফি মগের 1.5 কাপ জল ব্যবহার করেছি। এই ঝোলের পরিমাপটা আপনাদের পরিমাণ মতোই আপনারা দেবেন। এখন এগুলোকে নাড়াচাড়া করে ঢাকা দিয়ে রান্নাটা হতে দিতে হবে। তবে রান্নাটা হবে হালকা আঁচে। 10 থেকে 15 মিনিট পর ঢাকা খুলে দিয়ে দিতে হবে ভেজে রাখা মাছগুলোকে। এবার আবার 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দিতে হবে। ঢাকা খুলে দেখুন ঝোলটা কত সুন্দর হয়েছে। অবশ্যই একবার তৈরি করে দেখুন। এই একটা পদ আপনাদের পুরো হাঁড়ির ভাত সম্পূর্ণ শেষ হয়ে যাবে, আমি কথা দিচ্ছি, মিলিয়ে দেখবেন। এই ঝোল গরমে অত্যন্ত উপাদেয়। যাই হোক, তাহলে তৈরি করছেন তো? আর তৈরি করার পরে কেমন হয়েছিল সেটা কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আমার রান্না বা রেসিপি ভালো লাগলে লাইক শেয়ার করতেও ভুলবেন না। আজকে যারা প্রথম আমার রান্না বা রেসিপি দেখছেন তাদের কাছে আমার ছোট্ট অনুরোধ রইল, ইউটিউব থেকে দেখে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে পেজটাকে ফলো করবেন। আর যারা প্রথম দিন থেকে আমার সঙ্গে আছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। এভাবেই আমার সঙ্গে থাকুন। আজ এই পর্যন্ত, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করি। ধন্যবাদ।